যে পেঁপে গাছ দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রোপণ করবেন। একথাটা কেন বলা হয়, হয়তো অনেকে এটার মিনিংটা এখন পর্যন্ত বুঝতে পারে নাই। অনেকে বলে দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রোপণ করলে পেঁপের ফলনটা দ্বিগুণ বাড়ে। কীভাবে বাড়ে, কেন বাড়ে, এটা নিয়ে একটু কথা বলি আপনাদেরকে। আমরা যখন এরকম একটি চারাকে এই দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রোপণ করলাম, তখন কি হয়, পূর্ব দিক থেকে যখন সূর্যটা উঠে, আমি কিন্তু দক্ষিণমুখী হয়ে বসে আছি, এটা হচ্ছে পূর্ব, পূর্ব দিক। পূর্ব দিক থেকে যখন সূর্য উঠে তখন গাছের গোড়াটা এসে লাগে। আবার যখন সূর্যটা এই দিকে চলে যায়, পশ্চিম দিকে চলে যায়, তখন সূর্যটা গাছের গোড়া এসে লাগে। যেহেতু গাছটা এদিকে একটু অ্যাঙ্গেল করা থাকে, সরাসরি সূর্যের আলোটা গাছের গোড়ায় লাগার কারণে গাছের গোড়াটা অনেক বড় হয়। বড় হওয়ার ফলে আমাদেরকে গাছটায় ফলন বেশি দেয়। আমরা কিন্তু এই গাছটাতে এই জায়গা থেকে ফলন পাওয়া শুরু করছিলাম, এখনও মাশাআল্লাহ অনেকগুলো ফলন গাছের উপরেও রয়েছে।